হ্যালো বন্ধুরা, আপনারা কে কীরকম আছেন? Ruby's home kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে পটলের মিষ্টির রেসিপি শেয়ার করব। তার জন্য আমরা এখানে প্রথমে পটল নিয়ে নেব। পটলগুলোকে পুরো খোসাটাই ছাড়িয়ে দিতে হবে। ঠিক আমি যেভাবে ছাড়াচ্ছি আপনারাও এভাবেই ছাড়িয়ে নেবেন। পটলের মাঝখানটা একটুখানি চিড়ে নিয়ে পটলের বিচাগুলোকে বের করে নিতে হবে। একটা চামচের সাহায্যে আমি এগুলোকে বের করে নেব। এভাবে আমি সবগুলো পটলকে ছাড়িয়ে নেব। এখন আমি পটলগুলোকে সিদ্ধ বসাবো। একটা কড়াইতে জল দিয়ে আমি গ্যাসে বসিয়ে নিয়েছি। ওর মধ্যে আমি দুটো তেজপাতা, একটুখানি ডালচিনি আর সামান্য একটুখানি নুন দিয়েছি। পটলগুলোকে এই জলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে সিদ্ধ করে নেব। খুব বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ির মধ্যে এগুলো সিদ্ধ হয়ে যাবে। পটলটা এখন সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে জল চিপে নেব। দিয়ে পাশে আমি একটা কড়াইয়ের মধ্যে এক বাটি চিনি আর সম পরিমাণে জল মিশিয়ে দেবো। দিয়ে একতারের একটা চাশনি বানিয়ে নেব। আমি এর মধ্যে সামান্য একটু ফুড কালার দেব। আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। একটু দেখতে সুন্দর লাগবে তার জন্যই আমি এই কালারটা দিচ্ছি। রসটা ফুটে গেছে। এখন আমি এর মধ্যে সেদ্ধ করা পটলগুলো দিয়ে কিছুক্ষণের জন্য জাল দিয়ে নেব। এটা জাল দেওয়া হয়ে গেছে। এখন আমি গ্যাস বন্ধ করে দেবো। এপাশে আমি একটা কড়াইয়ের মধ্যে খোয়া, দুধ, এলাচের গুঁড়ো আর স্বাদ মতো চিনি দেবো। আপনারা আপনাদের স্বাদ মতো চিনিটা দিয়ে দিবেন। দিয়ে এটাকে জাল দিয়ে একটা পুর বানিয়ে নেব। পুরটা হয়ে গেছে। এখন আমি গ্যাস বন্ধ করে দেবো। এখন আমি পটলের মধ্যে খোয়ার যে পুরটা বানিয়েছিলাম ওইটাকে দিয়ে দেবো। সবগুলো পটলকে এভাবে ভর্তি করে নেবো পুর দিয়ে। সব পটলগুলো আমি ভর্তি করে নিয়েছি। এখন আমি ওর মধ্যে কিছু পেস্তা কুচি ছড়িয়ে দেবো। এটা খেতে খুব ভালো হয়েছিল, আপনারা একবার এভাবে বানিয়ে দেখবেন। পটল বলে আপনারা বুঝতেই পারবেন না। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর কমেন্ট করে দিবেন। চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা কে কোথা থেকে দেখছেন প্লিজ আমাকে কমেন্ট দিয়ে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।